নমস্কার বন্ধুরা, M.B family life চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আশা করছি ভালোই আছেন, সুস্থ আছেন। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি গুড়ি কুটতাছি, মানে আমরা এদিকে ঢেকি নাই তো, এই জন্য হাম্বলের মাঝে গুড়ি কুটতাছি। আর দেখছেন বন্ধুরা, আমি একটা হাতে কুটাছি। আমার জানেন ভীষণ কষ্ট হয় এই একটা হাতে কাম কাজ করতে। এই ভিডিওটা জানেন না আজকে প্রায় পনেরো বিশ দিনে হয়ে গেল, কিন্তু এডিট করতে পারিনি। আমার শরীরটা এত ভালো ছিল না, অসুস্থ ছিলাম, মানে মোবাইল দিকে তাকাতে পারতাম না, মাথা যন্ত্রণা করতো, এই জন্য এডিট করতে পারি না। এদিকে আমার মেয়েরও শরীরটা অত ভালো ছিল না, এই জন্য আমি ভিডিও এডিট করিনি। এইটা ভিডিও হলো অগ্রহণ মাসের এক তারিখের ভিডিও। অগ্রহণ মাসের এক তারিখে আমাদের নিয়ম পিঠা খাইতে হয়, এই জন্য অল্প কয়টা চাউল ভিজালাম, এখানে কুটাছি, কুটা হলো, এখানে এখানে চাল্লাইতাছি গুড়িটা। আর আমার ভীষণ কষ্ট হয় জানেন বন্ধুরা একটা হাতে কাম কাজ করতে। আর এদিকে দেরিও হয় একটা হাতে, জানেন তো বন্ধুরা, একটা হাত যদি না থাকে তাহলে একটা হাতে কাম কাজ করতে কত বিষম কষ্ট হয়। তথাপি করি, আর উপায় নাই, সংসার করছি যদি করতেই লাগবো না, ঠিক না। আর এখন আমার গুড়ি কুটা হলো। এই গুড়িটা জানেন বন্ধুরা আমি ভাজেছিলাম অল্প, ভাজে তারপরে গুললাম গরম জল দিয়ে, তারপরে এখানে আমি পিঠাটা বানাইতেছি। আর দেখতে থাকুন বন্ধুরা আমি কিভাবে পিঠাগুলি বানাই একটা হাতে আর কীরকম বানাই। আর যদি ভিডিওটা দেখে আপনার আর ভালো লাগে তাহলে নিশ্চয়ই লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। এটাই আশা রইল। বহুত কষ্ট করে বহুত আশা করে আমি ইউটিউব চ্যানেলটা খুললাম, ভাবছি আমি কীরকম একটা হাতে কাম কাজ করি তোমাদের সাথে শেয়ার করি। আপনারা আমাকে অল্প ভালোবাসা দিন, আপনারা ভালোবাসা পেলে নিশ্চয় আমি একবারে যেতে পারবো বন্ধুরা, এটাই আশা রইল, কামনা রইল। তাহলে দেখতে থাকো বন্ধুরা আমি কিভাবে পিঠাগুলি বানাই। আর আমার কথাগুলি অল্প আটকে আটকে যায়, অল্প ম্যানেজ করে দেখা লইবা, খারাপ সারাপ পায় না। আর কিবা যদি ভুল ত্রুটি হয় তাহলে মাফ করে দিবা বন্ধুরা।